হনুমান, হনুমান, এতদূর কষ্ট করে গেলে আবার এলে, এত সুন্দর সুন্দর পদ্মগুলি নিয়ে এলে বেছে বেছে, এমন একটা আনলে তো কম হয়ে গেল। যা বাবা, আর একটু কষ্ট করে যা, আর একটি পদ্ম। বাবা, সেই হিমালয় দেবী দহে <laughs> একবার কেন, শত শতবার যেতে আসতে কোনো আপত্তি নেই, তবে সেখানে গিয়েও কোনো ফল হবে না বাবা, সেখানে একটি পদ্ম নেই বাবা। হ্যাঁ, যেখানে এতগুলি ছিল সেখানে খুঁজলে একটাও বেরোবে না। ওরে আমার বেশি তো দরকার নেই, মাত্র একটি পদ্ম। বাবা, সেখানে একটিও পদ্ম নেই বাবা। শোনহ গোসাই, আর পদ্ম নাই, দেবী দহে বনমালী, হেন নয় চিতে তোমারে ছলিতে, পদ্ম হরিয়াছে ওই কালী। হনুমান, মা হরণ করেছেন? হ্যাঁ, মাই হরণ করেছেন। কিন্তু কেন? অনর্থক ভোগান্তে সংকল্প ভঙ্গচারিণী সংকল্প পূর্ণ করতে দেবে না। <laughs> না রে না, মাঝে অমলা কমলা সরলা ভক্তি প্রদায়িনী জগৎজননী দয়াময়ী মা, মা কখনো সন্তানের প্রতি এমন নিষ্ঠুরা হতে পারে রে? বাবা, কাকে তুমি দয়াময়ী বলছো? হ্যাঁ, <laughs> আমি কিন্তু এই দেবীকে দয়াময়ী বলবো না। মহামায়া প্রভাবেন সংসার স্থিতকারিণী। হ্যাঁ, <laughs> দয়াময়ী তারে বলবো কোন গুণে, শোন গো রঘুমণি, দয়াময়ী তারে বলবো কোন গুণে। ও তার নাম যে জপে, ও তার নাম যে জপে হয় ভিখারি ধারা বহে নয়নে, নাম যে জপে হয় ভিখারি ধারা বহে নয়নে, দয়াময়ী তারে বলবো কোন গুণে, তুমি বলো গো রঘুমণি, দয়াময়ী তারে বলবো কোন গুণে। মা মা বলেছে ডাকে তারে, সর্বহারা করে বসায় পথের মাঝারে। মা মা বলেছে ডাকে তারে, সর্বহারা করে বসায় পথের মাঝারে। আবার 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 মা মা বলে ডাকলেও সাড়া দেয় না অন্তরে, দয়াময়ী তারে বলবো কোন গুণে, তুমি বলো গো রঘুমণি, দয়াময়ী তারে বলবো কোন গুণে।